আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছিলেন যে প্রাইভেট পার্ট ফর্সা করার উপায় কি, বা নারী পুরুষ উভয়ের যৌনাঙ্গ যে কালো কালচে ভাব থাকে এটা উজ্জ্বল এবং ফর্সা করার উপায় কি। তো বন্ধুরা, এ বিষয়ে আজকে একটি মাত্র ঘরোয়া রেমেডি বলবো। মাত্র 7 দিন যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ত্বকের বা গুপ্তাঙ্গের এই জায়গাটার ব্যাপক উন্নতি চলে আসবে, উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তো চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের বাংলাদেশ সহ এই উপমহাদেশের যে সকল নারী এবং পুরুষ আছেন তাদের শরীর বা তাদের যে বাহ্যিক দিকগুলো থাকে, তাদের হাত, মুখ, পা এগুলো ফর্সা হলেও তাদের যে প্রাইভেট পার্ট বা প্রাইভেট অঙ্গটা এটা কিন্তু আসলে কালচে থাকে বা কালো থাকে। স্বাভাবিকভাবে যখন একটা বাচ্চা ছোট থাকে দেখবেন অনেক ছেলে মেয়েদের তাদের প্রাইভেট পার্টগুলো কিন্তু ফর্সা থাকে, কিন্তু যখন সে আস্তে আস্তে বড় হতে থাকে তখন দেখা যায় তাদের এই জায়গাগুলো ফ্যাট বা চর্বি এসে জমা হতে থাকে। আর তাছাড়া আমাদের এই উপমহাদেশে যে সকল নারী পুরুষ আছে দেখা যাচ্ছে তাদের জিনগত কারণেও তাদের প্রাইভেট পার্টগুলো কালচে বা কালো হয়ে থাকে। আর একটা যে কারণ থাকে সেটা হচ্ছে আমরা শরীরের অন্য অন্য জায়গা, হাত, মুখ, মুখমণ্ডল, পা, যে জায়গাগুলো দেখা যায় বাইরে থেকে, এই জায়গাগুলো যতটুকু আমরা রূপচর্চা করি বা যত্ন নেই ত্বকের প্রতি, আমাদের গুপ্ত অঙ্গের এই জায়গাটা কিন্তু আমরা ততটুকু আমরা যত্ন নেই না বা নেওয়া সম্ভব হয় না। যার কারণে দেখা যায় যে এই জায়গাটা কিন্তু শরীরের অন্য অন্য জায়গার তুলনায় কালচে থাকে বা কালো থাকে। এবার আসি যে এই কালচে বা কালো জায়গাটা যদি আমাদের ফর্সা করতে হয়, উজ্জ্বলতা বৃদ্ধি করতে হয়, তাহলে আমাদের প্রথমত করণীয় কি? প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে যত্নটা বৃদ্ধি করতে হবে। বিশেষ করে এখানে নিয়মিত শেভিং করা এবং এই জায়গার যে চুল বা লোমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং এখানে সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন ভালো যে সফট সাবান আছে বা ভ্যাজাইনা ক্লিনজিং আছে এগুলোতে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, একটু আলতোভাবে অলিভ অয়েল তেল ব্যবহার করা, এই কাজগুলো কিন্তু আমরা নিয়মিত রাখতে পারি। আর যাদের অলরেডি দেখা যাচ্ছে যে বিয়ের পরে বাচ্চা হয়ে গেছে বা যাদের এখনো বিয়ে হয়নি কিন্তু তাদের শরীরের তুলনায় প্রাইভেট পার্টগুলো অতিরিক্ত পরিমাণে কালচে আছে, আমরা এই সমস্যা যারা আক্রান্ত আছি এই কালচে ভাবটা দূর করার জন্য আমরা আজকে একটা ঘরোয়া রেমেডি বলবো। এটা তৈরি করে আমরা ব্যবহার করব। ব্যবহার করার আগে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনার জায়গাটা ভালো করে শেভিং করতে হবে। শেভিং করে আপনার এখানে চুলগুলো সুন্দরভাবে রিমুভ করতে হবে। এরপরে কাজটা হচ্ছে আমরা গোসলের আগে প্রতিদিন এই রেমেডিটা আমরা ব্যবহার করব, করে আমরা সুন্দরভাবে 10 থেকে 15 মিনিট রাখবো, তারপর ধুয়ে ফেলবো। এই রেমেডি তৈরি করার জন্য আমাদের যেটা নিতে হবে, আমরা আলুর যে পাউডার কিনতে পাওয়া যায় বাজারে, পটাটো পাউডার, আমরা এটা নিতে পারি 1 চামচ, অথবা যদি পটেটো পাউডার পাওয়া সম্ভব না হয় তাহলে আমরা কাঁচা যে আলু এটার রস বের করে নিব 1 চামচ পরিমাণে। এর সাথে আমরা বেসন মেশাবো 1 চামচ পরিমাণে। এই দুইটাকে সুন্দর মেশাতে থাকবো। এরপর সাথে আমরা হলুদ নিব 1 চিমটি পরিমাণে হলুদ দিব আমরা, এবং এর সাথে মধু দিব 1 চামচ পরিমাণে। আমরা অ্যালোভেরা জেল, এটা আমরা চাইলে সরাসরি গাছের যে প্রাকৃতিক অ্যালোভেরা জেল এটাও 1 চামচ নিতে পারি, অথবা বাজারের যে কোনো ভালো মানের ভালো ব্র্যান্ড দেখে অ্যালোভেরা জেলটাও নিলে চলবে, 1 চামচ পরিমাণে এটা আমরা নিব। এবং সবশেষে আমরা এর মধ্যে অ্যাড করব রোজ ওয়াটার বা গোলাপ জল যেটা বলে থাকি, ভালো ব্র্যান্ড দেখে আমরা এর মধ্যে 1 চামচ অ্যাড করে দিব। এই টোটাল উপাদানগুলো মিশে সুন্দর একটা রেমেডি হবে। এই রেমেডিটা যখন তৈরি হয়ে গেল, এরপরে আমাদের কাজটা হচ্ছে আমাদের ভ্যাজাইনার যে জায়গাগুলো কালচে দাগ আমরা তুলতে চাচ্ছি বা পুরুষের পেনিস বা পেনিস এরিয়া লিঙ্গের এরিয়ার যে জায়গাগুলো আমরা কালচে ছোপ ছোপ দাগগুলো আছে এগুলো তুলতে চাচ্ছি, ওই জায়গায় সুন্দরভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ওখানে ম্যাসেজ করব। ম্যাসেজ করে কমপক্ষে 15 থেকে 20 মিনিট আমরা এভাবে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমরা যেটা করব, নর্মাল পানি দিয়ে আমরা এটা গোসলের সময় ধুয়ে নেব। তবে অবশ্যই আমরা এটা গোসল আগে করব, কারণ গোসল আগে করলে আমাদের সুবিধাটা বেশি হবে। এবং প্রতিদিন যদি এভাবে আপনি একটানা 7টা দিন করতে পারেন, আপনি নিজে দেখতে পাবেন যে আপনার এই জায়গাটা আগে কেমন ছিল আর 7 দিন ব্যবহার করার পরে কতটা উন্নতি চলে আসছে, কতটা উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে। এবং এই উজ্জ্বলতা বৃদ্ধি পাওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, যদি মনে হয় যে আমাদের আর একটু উজ্জ্বলতা প্রয়োজন, তাহলে এটা আমরা সপ্তাহে 1 থেকে 2 দিন করে আমরা আরো কিছুদিন এটা করে যেতে পারি। তাহলে দেখা যাবে সকল প্রকার মেডিসিন ছাড়াই কিন্তু ন্যাচারাল ভাবে ঘরোয়াভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কিন্তু আমরা আমাদের এই প্রাইভেট পার্টগুলোকে উজ্জ্বল এবং ফর্সা করতে পারবো। তাতে দেখা যাবে যে আমাদের সঙ্গিনী, পার্টনার বা আমাদের স্ত্রী বা হাজব্যান্ডের কাছে আমাদের লজ্জা পাওয়ার যে বিষয়টা থাকে এটা কিন্তু আর থাকবে না। আমরা এইভাবে কিন্তু সুন্দরভাবে জায়গাটা উজ্জ্বল এবং চকচকে সাদা ফর্সা করতে পারি। এখন অনেকে বলবেন যে আসলে প্রতিনিয়ত এটা ব্যবহার করা বা এত সময় নিয়ে থাকাটা আমাদের পক্ষে আসলে সম্ভব না, এর জন্য কোনো মেডিসিন আছে কিনা যেটা ব্যবহার করার মাধ্যমে আমাদের জায়গাটা আমরা উজ্জ্বল এবং ফর্সা করতে পারবো। হ্যাঁ, যদি কারো মেডিসিনের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে আমরা মেডিসিন দিয়ে থাকি। এবং এই মেডিসিনটা নিয়মিত আপনি অলিভ অয়েল তেল বা যে কোনো বেবি লোশনের সাথে মিশিয়ে যদি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ খুব অল্প দিনে আপনাদের এই শুধু ভ্যাজাইনার যে কালো দাগ যাবে এটা না, আপনার নারী পুরুষ উভয়ের প্রাইভেট পার্টের কালো দাগের পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনাদের ঘাড়, গলা, বগল এই জায়গার যে কালো দাগগুলো আছে ইনশাল্লাহ এগুলো দূর হয়ে যাবে এবং খুব দ্রুত আপনার সুন্দর একটা উজ্জ্বল ঝকঝকে তকতকে একটা ফর্সা ত্বক উপহার পেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।